তো আমি আপনাদের কাছে লাইভ তুলে ধরছি, যারা আমার থেকে অনেক দূরে আছেন, অনেকেই দেখছেন দেখছি। বাইরে, বাগঝাপা বাইরে মারল। সুতরাং প্রথম দুটি শটে ফেসবুক লাইভ। দ্বিতীয় শট ধাপুসের। এবং গোল। মহাপাত্র। সুন্দর গোল। সাথ দেয়নি, তাই অন্ধকার নেমে এসছে, তার মধ্যে চলছে কিন্তু ফাইনাল ম্যাচের টাইব্রেকার।
গোলকিপার, গোলকিপার, তুমি একদম বেরিয়ে যাও।
অসাধারণ গোল হলো, 3-1। অনেকটা এগিয়ে গেছে ধাপুস, অনেক সংগ্রাম করে তারা কিন্তু একের পর এক ম্যাচ জিতে এসছে। আশা করি। এবং গোল আজকের খেলায়। এবং গোল। ধাপুস কিনা। সামনে যে আলোটা জ্বলছে বন্ধ করে দেবেন, আলোটা বন্ধ করে দেবেন, গোলকিপারের পেছনে। আলোটা বন্ধ করে দেবেন। খেলা।